হ্যালো আমার ভিভার্সরা কেমন আছো আশা করবো আপনারা সব ভালোই আমি সাগর আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতের ম্যানুফ্যাকচারার সব থেকে বড় ম্যানুফ্যাকচারার কেসারিয়া টেক্সটাইল কোম্পানি যার মধ্যে আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি লুজ প্রিন্ট সেকশন লুজ প্রিন্ট সেকশন কেন নিয়ে এসেছি জানো গ্রামের মহিলারা ডেলিভার সারিজ ও পছন্দ করে পড়তে ডেলিভার সারিজ মধ্যে আমি আপনাদের কাছে প্রিন্ট শাড়ির কিছু ভ্যারাইটি নিয়ে চলে এসেছি তাহলে জুড়ে থাকুন লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে আশা করবো আপনাদের ভিডিওটা সব ভালো ভালোই লাগবে দেখতে প্রথম শাড়িটা হচ্ছে ক্রেপ ক্রেপের মধ্যে শাড়িটা দেখেন কত ভালো একদম মাল্টি কালারের ফ্লাওয়ারের কাজ করা আছে শাড়িটির মধ্যে এবং বর্ডারও আপনারা পেয়ে যাচ্ছেন বর্ডারেও যদি আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একদম ভাবে গোলাপি কালারের প্রিন্টটা করা আছে এর যদি ব্লাউজটা আমি আপনাদেরকে দেখাই ব্লাউজেও সাড়ে ছ মিটারের শাড়ি থাকবে একদম ব্লাউজেও আপনারা গোলাপি হালকা বেবি পিঙ্ক কালারের আপনার ব্লাউজটা আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন মাল্টি কালারের ফ্লাওয়ারের কাজ পাবেন শাড়িটির নাম হচ্ছে সিল্ক ক্রেপ সিল্ক শাড়ি নামে এই শাড়িটি ক্যাটলগটা থাকবে তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট নিতে পারেন কালেকশনের আর নিচে নাম্বারে আপনারা দেখাতে পারেন কি কোন শাড়িটা আপনাদেরকে ভালো লেগেছে তার কালার অপশন আপনাদেরকে পাঠানো হবে তাড়াতাড়ি দ্বিতীয় কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন একদম রামা গ্রিন কালার আমার অনেক পছন্দ দিতা কালার এইটা রামা গ্রিন কালারে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ব্ল্যাক কালারের কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন পাতার কাজও আপনাদের ফুল সাইডে একদম পাতার কাজ করা আছে এবং যদি এর কথা বলি কি আচলের কথা যদি বলি আচলে আপনারা দেখতে পাচ্ছেন বক্স প্রিন্টের সাথে একদম আচলটা আপনাদের পাওয়া যাচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং নিচের দিকে নাম্বারে আপনারা স্ক্রিনশটটা পাঠান এবং কালেকশনের পিডিএফ এবং রেট আপনারা জানতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে আপনারা কিছু কমেন্ট করেন কি আজকে সাইটটা আপনাদেরকে কালেকশন গুলো আপনাকে কেমন লেগেছে তৃতীয় কালেকশনে দেখতে পাচ্ছেন আপনারা একদম হলুদ রঙের একদম শাড়িটা হচ্ছে এবং তিন রঙের কম্বিনেশনে গ্রে ব্লু এবং লাইট একদম পিঙ্ক কালারের আপনারা কম্বিনেশনটা আপনারা এই শাড়িটিতে পেয়ে যাচ্ছেন এই শাড়ির আমি নাম আপনাদেরকে বলবো না কেন কি আপনারা কমেন্ট সেকশনে এই নামটা আপনারা জিজ্ঞেস করতে পারেন কি এই শাড়িটির নাম কি এ ব্লাউজও আমি আপনাদেরকে দেখা দেখাতে যাচ্ছি না কেন কি আপনারা যদি চান আপনার যদি ইচ্ছুক কি এই শাড়িটা আপনারা নাম জানতে চান তাহলে জুড়ে থাকুন আমার সাথে কেসেরিয়া টেক্সটাইল কোম্পানিতে আমি সাগর আপনার কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে सही दाम का नाम केसरिया सही दाम का नाम